নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন সব চান দান করে একদম রেডি দুপুরবেলার রান্না খাওয়ার জোগাড়ের দিকে।
নতুন কিছু
নতুন কিছু খাওয়া হবে। মা তো ঝুড়ি নিয়ে বাগানে, এই সবে আজকে থেকে শুরু হলো। এমনি বাগান থেকে সবজি তোলা হয়, তো আজকে এই শীতকালীন সবজি প্রথম লাল শাক উঠবে। লাল শাক, মূলো শাক, মূলো শাক আর নেবো না, লাল শাকই তুলবো। তো এখন সেইগুলো তুলতে চলে এসেছি।
আগে বলতো আর ঠামা ঠামা বলতো নতুন চালের ভাত আর নাঙা শাকের তরকারি। তো সে নতুন চাল তো আমাকে হচ্ছে না, তা নাঙা শাকের তরকারি তোলা শুরু কর।
হচ্ছে না, আমার পণ্য চালের ভাত আর নাঙা শাক দিয়ে রায় দিয়ে খাবো বনে। তো এটা তো একটা ভালো ব্যাপার যে বাড়ির সবজি তুলে খাচ্ছি, আর তার সেই সঙ্গে সঙ্গে মাংস ভাত, দেশি মোরগের মাংস, সেটাও খাওয়া হবে। বেশ অনেকদিন বাদেই মাংসটা খাওয়া হচ্ছে, তো সেজন্য আরও বেশি খুশি খুশি সবাই। খাওয়া দাওয়া ভালো তো মন ভালো, সব কিছু ভালো। তো সঙ্গে থাকুন সম্পূর্ণ পর্বটা, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো সাথে থাকুন, দেখতে থাকুন। প্রথম বাগানের সবজি মাই উঠাক,
তুমি তোলো।
আমিও তুলবো। এই বড় বড় বেছে বেছে নাও, আর এই যেগুলো অন্য অন্য গাছের গোড়ায়, বেগুনির গোড়ায় টড়ায়, সেইগুলো পরিষ্কার করতে হবে।
হ্যাঁ, বেগুনের গোড়ায়, ওলকপির গোড়ায় এইগুলো তুলতে হবে আগে।
কি দারুণ লাগছে বলো মা,
হ্যাঁ, একদম জালি ধরা করতে তুলতে তা গোড়া করে যাচ্ছে দিয়ে।
টুকটুক করতে। এই যে কোনো একটাও পোকা লাগেনি, কোনো বাসা নেই, কিচ্ছু নেই, এইরকমই খেতে হয়।
হ্যাঁ,
চিংড়ি আছে, চিংড়ি দিয়ে রাঙা শাক। ও মা, ওই মাথায় একদিকে করে রাখো, তাহলে বাঁচতে সুবিধা হবে।
শাক বাঁচতে সব দিয়ে সুদ চলো।
তখন দিক সুবিধা। এই কটা বড়, আবার এইখানে
তুমি ওলকপি গাছ দবিও না, ওলকপি গাছ দবিও না।
কোথায় বলবো, দোবাচ্ছি না, আমি কি দেখতে পাচ্ছি না? আমি কি একেবারে কানা?
হ্যাঁ, দেখি শুনে তোলো, এই ওলকপির খোলের গুলো তুলে না। ওলকপি ফাঁকা করে দাও। কি একে শাক,
কি সুন্দর হয়েছে, এ তুলে তুলে না খেলে একবারে পেকে যাবে।
হ্যাঁ, শাকগুলো খা। হ্যাঁ,
এর মধ্যে আছে বিট, একেবারে দানা ছড়ানো, সেগুলোও হয়েছে। আবার এদিকে আছে ওলকপি, মূলো, পালং শাক, ধনে পাতা, বেগুন, কি নেই।
বেগুন গাছগুলো বেশ চেহারা হচ্ছে।
হ্যাঁ, এই না আস্তে আস্তে হচ্ছে। আমার বেগুন গাছের পাতায় পোকা পোকা লাগছে।
আগের তো লেগুলো, এখন আবার এই উঠে যাচ্ছে পোকা। গোড়ায় ওষুধ মেরে দিছি।
এদিকে নীল অপরাজিতা কলা গাছের গায়ে যে উঠে আছে লতিয়ে ফুল হতো, সেগুলো সব ফল হয়েছে দেখছি।
গাছটা প্রায়
সজনে গাছে এবারে ফুল আসবে। সজনে গাছ গতবারে লাগানো।
এই ভাগ,
এটা হচ্ছে ভারত বাংলাদেশ বর্ডার।
হ্যাঁ এরকম করে দিলাম, এই ধারে আলাদা, এই ধারে আলাদা।
কেন বলছি, আমাদের এক দিদিভাই এসেছিলেন, মনিকাদি, বাংলাদেশ থেকে বেগুনের দানা নিয়ে এসেছিলেন। তো সেই বেগুনের দানাগুলো এই সাইডে এই দু চারটে এই যে বের হয়েছে।
হ্যাঁ, এটা এগুলো একটু দেরিতে বেরিয়েছে।
হ্যাঁ, আর এগুলো হচ্ছে ইন্ডিয়ান।
আর ওইটা আমার বাড়ির দানা,
ওই জন্য এটা ভারত বাংলাদেশের একটা বর্ডার এলাকা। এখানে বর্ডার ইয়ে নিশানা এখানে কিছু নেই।
নিশানা মা নিশানা মা ঠিক করবে।
হ্যাঁ, মা বলতে পারবো। আর এগুলো কি? এগুলো এগুলো লঙ্কা।
এই লঙ্কা,
কি লঙ্কা?
এইটা এই জায়গার এই কটা বুলের লঙ্কা, এই যে সানসি সাহেব এখানটা এইটে, আর এইটা ধানি লঙ্কা।
হ্যাঁ, আমি গাছ থেকে কটা ওই তেজপাতা নেবো মাংসের জন্য, কটা তেজপাতা।
আর এই যে এই শিউলি, এটা আমাদের জামাই বাবু সুমন দা লাগিয়ে গেছে, সুমন আর মনা।
নাও, এটা শিউলি ওরা নিয়ে গেল।
হ্যাঁ,
ওরা এনে আর বসিয়ে দিয়ে গেছিলো চাল পাতা, তেজপাতা গাছ ওই।
তেজপাতা গাছও, তেজপাতাও জামাই আর মেয়ে দিয়ে গেছে।
এই ওরা আসলে তুলবো কোন থাক।
থাক, এইগুলোতে একটু জল দেওয়ার দরকার না কি বলো তো? এই যে আনারসগুলো
আনারসগুলো কে লাগিয়েছিল?
কে লাগিয়েছিল? আমি লাগিয়েছিলাম,
হ্যাঁ, সে সবাই দেখেছিল।
তুমি লাগিয়েছিলে?
না না, তুমি লাগিয়েছিলে।
হোক। এখানে কি দেওয়া এগুলো?
ও আবার কি দিয়ে রেখেছো মা এখানে? কি গো মা?
ওখানে সিম বরবটি,
সিম বরবটি। আর এইটা কবে কাটবো?
ও এখন বেরিয়ে
বেরিয়ে আছে
আর এখানে আছে পুঁই চারা, প্রচুর পুঁই চারা বের হয়েছে।
কলার পাতাটা তুলে দে ওর উপর থেকে। কোনটা?
টোট লাগিয়েছো,
হ্যাঁ, মটর তো বেরোচ্ছে, ওই তো বেরিয়ে গেছে।
কই
এই যে কড়াইশুটি।
কিচ্ছু বাদ নেই।
এর মধ্যে এইটা টোটালটা?
হ্যাঁ, এর পা দিই না যেন আগড়া বেরোচ্ছে টোটালটা।
বাহ, এই তো শুঁটি খাওয়া যাবে কাঁচা।
মটর বেরিয়েছে, এ তোরা দেখতে পাবি না, আমি দেখিয়ে দিচ্ছি।
ও মা, এ কড়াইশুটি না আবার ইয়ে?
দেখ, এটা বেরিয়েছে, এটা বেরিয়েছে, এই বেরোচ্ছে,
আমি দেখেছি, আমি দেখেছি।
থাক থাক থাক, ও দেখতে পাচ্ছি এই তো।
এই দে বেরিয়েছে, ওই বেরোচ্ছে, এই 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 এই।
ও মা, এগুলো ওই খাবার ওই বুট
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
ছিল তাই দিয়ে দিয়েছো?
হ্যাঁ,
আরে শুঁটি, শুঁটি, মটরশুঁটি যেগুলো হয়, কড়াইশুঁটি।
এইগুলো বেরিয়ে যেতে কানছে না,
ঘেরতো কাঞ্চনা মারেছো।
ফুল শুয়ে মাটিতে পড়ে আছে, কত ফুল।
ও টক পালং দেবো
টক পালনের ডানা নেই, ফুটতে না। বেশি বড় দরকার নেই,
বেশি বড় না, সে ছোট হলেও এবছর ওই মাটির গাড়ি চলে, মাটি না হলে করবোটা কি করে? বলছি এত ফুল ফুটছে, ঠাকুর পূজা দেওয়া যাচ্ছে না, তাই জন্য বলছে এইবারে মাঠটা বেরিয়ে গেলে গাড়ি ঢুকলে মাটি নিয়ে আর এই পুকুরের ওই পারে ওইখানে।
বেশি বড় দরকার, ঘর একটা বারান্দা হলে।
মিঠি, ও মিঠি,
কই মিঠি?
এই যে হাই, শাক সব বাছা হয়ে গেছে, আর সেরকম বাছার কিচ্ছু নেই, শুধু একটুখানি দেখে শুনে ঝেড়ে আর এই গোড়াগুলো কেটে নিয়েছি। গোড়া না কাটলেও হয়ে যেত, তাও একটু এ করে কেটে নিয়েছি। এবারে কুচো কুচো করে কাটবো, ছোট করে। আর এদিকে মা বসছিল চিংড়ি মাছ নিয়ে, চিংড়ি মাছ কাটতে কাটতে আবার উনুন জ্বালিয়েছে।
একটু পুড়িয়ে নিলি ভাল লাগে মাংস।
দেশি মোরগ মা তেল হয়েছে?
দেখি তেল এখন বোঝা যাচ্ছে না, পোড়া দিলি তেল বেরোয় তখন বোঝা যায়।
শোনো, ওর যদি নিজস্ব তেল না হয় তোমার নিজস্ব তেল আছে তো?
আছে আমার বোতলে আছে।
ও এটা প্রয়োগ করবে। এইবার হবে সব চারিদিকে। এই
হাঁস পোড়া দিলে দাও না, তেল টুপি টুপি পড়ে।
ও শীতকালে আর একটু ধান খাবে তারপরে।
হ্যাঁ, এই মুরগিগুলো কিনতে গিয়ে যদি হাঁসগুলো কিনে নিতাম ছোট ছোট, তাহলে এই সময় সব বড় হয়ে যেত। না, ঘরটা ছিল না বলে।
হাঁসের ঘর নি বলে তো নিলাম,
শাকগুলো কুচিয়ে নিই, একদিকে ভাত আর ওইদিকে শাক ভাজা চাপিয়ে দিলে হবে। আবার মাংসের মশলাপাতি রেডি করতে হবে। আমাদের বাড়িতে মাংস হলে অন্য তরকারি খুব একটা হয় না, কিন্তু আজকে নতুন এই যে শাক আর চিংড়ি, এটা সবাই খাবে।
এটা হবে।
চিংড়ি পড়ছে না, এটা নিরামিষ কোনো কিছু হলে একটা সমস্যা ছিল। এদিকে ভাত বসানো আর একদিকে কড়াই চাপিয়ে লাল শাকটা রান্না করবো আগে। মাংসটা এখনো রেডি হয়নি, তো শুকনো লঙ্কা দিলাম, একটু রসুন কুচি দেবো। চিংড়ি মাছটা এর মধ্যে দিয়েছি, এবারে হলুদ গুঁড়ো, একটু নুন, হালকা একটু ভেজে নেব। এর মধ্যেই একেবারে শাকটা চাপিয়ে দেবো। একদম কচি শাক, কমে যাবে দেখাচ্ছে অনেকটা।
এতে ওই সুতো মতো মুখে পড়বে না তো?
আর এই যে চিংড়ি মাছ রান্না হচ্ছে, আলাদা আলাদা পাত্রে পাত্রে একটু একটু করে করে ভাগ ভাগ করে রাখা, যখন যেখানে প্রয়োজন একটু করে বের করা হবে।
আগামী গুণ পর্যন্ত হবে। মাঝখানে মরানিটা পুরো চিংড়ি দিয়ে কভার করতে পারা যাবে?
চিংড়ি থাকবে একটা করে সবজির জন্য, আর এমনি তোমার অন্যান্য মাছ শাক হবে। তো একসঙ্গে করে রাখা হয়নি, একসঙ্গে রাখলে কি হয় অসুবিধা হয়, সবগুলো ধরে বের করতে হয়।
ওকে।
আলু মশলাপাতি সব রেডি করি, রসুন টসুন সব ছাড়ানো, এবার একটু বাটাবাটি করে নিতে হবে মিক্সারে।
দেশি মোরগের মাংস, একটু ঝোল হবে, ঠিক আছে।
কমলদার ফোন করেনি
করেছি। ও আমাকে বলছে ডাক্তার আমার পলাশ মণ্ডলের বাড়িতে বেশি খাওয়া হয়ে যাচ্ছে
আজকের ওই গোসবায় গিয়ে ডাক্তার দেখিয়ে বোধহয় তারপরে এই রিপোর্টটা দিয়েছে না।
না। ও বলছে ডাক্তার আমাকে বলল যে, একদম নাম ধরে বললো যে পলাশ মণ্ডলের বাড়িতে আপনার খাওয়া বেশি হয়ে যাচ্ছে, আপনি একদম খাবেন না। আমি বলি বেশি নকশা না করে বিডিও অফিস থেকে সোজা এখানে চলে আসবি। ওগুলো দেখছি।
দুপুরে না আসলে তরকারি রেখে দেবে,
রাত্রে আলু এতে হবে না আর দেবো,
হয়ে যাবে।
একটা দু তরকারি থাকবে,
হ্যাঁ থাকবে তো বটেই।
না হলে একবারে সব খেয়ে নিলে হবে কি করে।
দেশি মোরগ একটু ছোট ছোট পিস হবে কিন্তু।
শাকটা দেখেছো কতটা কমে গেছে, জল টল কিছু দিন।
একদম। এই শাকটা কিন্তু একটু লাল লাল আছে, বাজারে শাক এনেছিলে লাল ছিল না।
হ্যাঁ পুরো খুন্তি টুন্তি লাল হয়ে যাচ্ছে। কয়েকটা কাঁচা লঙ্কা দেবো, একটুখানি শুকনো লঙ্কা দিয়েছি।
এই এটা কিন্তু শুকনো শুকনো করবে, হ্যাঁ?
মাংস রেডি হতে হতে এটা এমনি আস্তে আস্তে শুকনো হবে, যখন সময় হাতে কম থাকে তখন শুকনোটা কম হয়।
তখন একটু রস থাকে।
আর তাছাড়া প্রথম প্রথম যখন কিনে নিয়ে আসা হয় তখন একটু যাতে রস থাকে, বেশি ভাতে খাওয়া যায়, বেশি হয়, এই ব্যাপারগুলো।
আচ্ছা,
আর কি শুকোবে এরকম করে দেখছে,
অনেকটা শুকনো হয়েছে না? আচ্ছা ঠিক আছে, ওকে ডান।
তুলে নেবো। জল টল আর দেখো তুমি, এর থেকে শুকনো করলে আর।
না নিরস হয়ে যাবে,
হ্যাঁ সৌরভ লাল শাক পছন্দ করে ঠিক আছে, কিন্তু আজকে আর কে কতটা লাল শাক পছন্দ করবে সেটাই এখন ব্যাপার।
কিন্তু মাংসের দিনে নয়।
একটুখানি হয়ে গেছে তো, এ খাওয়া হয়ে যাবে প্রথম পাতে। মাংসটা রেডি হয়ে গেছে, এবারে ঝটপট রান্না।
ও হেভি দেখাচ্ছে মাংসটা,
মাংসটা কিন্তু ভালোই মাংস হয়েছে, সলিড মতন বেশ অনেক মাংস হয়েছে।
অনেক মাংস হয়েছে।
এবারে কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দেবো, আলু ভাজবো, ভাত হয়ে গেছে, শাক ভাজা হয়ে গেছে। তোমার জন্য কি একটু ডাল করবো?
করো করো
হ্যাঁ এদিকে ফাঁকা যাচ্ছে কিন্তু আমি কিন্তু করতে পারবো, তুমি খেতে পারবে তো?
করো, কেন খেতে পারবো না? ডাল, আমি ডাল দিয়ে মাংস খাওয়া লোক, এটা তুমি ভুলে গেছো?
না ভুলিনি, আজকে দেশি মোরগ তো ওই জন্য আর ডাল টাল বেশি বাড়িয়ে অন্যদিকে তোমার।
একটু ঝোল বাড়িও, তাতেই ডালের কাজ করবে। এই যে পোলট্রি মুরগি, ওর মাংস কিন্তু একটু ঝোল কম হলেও ঠিক আছে, কিন্তু হ্যাঁ, কিন্তু এই দেশি মোরগ মুরগি এর কিন্তু একটু হালকা ঝোল হলে ভালো লাগে।
হ্যাঁ ওটা কষা কষা খেতে হয়। হুম আর এমনিতেই এখন এই শীতকালের দিকে পোলট্রিও সব তেল তেল ভাব, বেশ এনে কষা কষা করে খেতে হবে। তুমি তো পছন্দ করো না একটা জিনিস যদি বলি, তা আনবাও না আর করতেই দেবো না।
কি গো?
ওই মুরগির ওই মাছ কিনতে বলবো না, আলোচনা আমরা করে নেবো।
একদম
ছাল টাল বেশ একটা ফোনে দেখছিলাম, বেশ লাল টকটকে।
একদম না, ওগুলো ক্ষতিকর।
আর আমাদের এখানে ওগুলো আলাদা পাওয়া যায় না।
ওটা কি তরকারিতে পড়বে?
মাংস দেওয়ার জন্য এদিকে উনুন ফাঁকা যাচ্ছে, গরম জল হতে থাকুক। এইবার কাঠ দিতে হবে।
গোড়ার দিকটা দাও, আগা দিচ্ছ।
গোড়া দিচ্ছি না, এক্ষুনি জ্বলে যাবেন, গেলে এইখানটা মট করে ভেঙে দেবো, কোনো দিলে ভেঙে যাবে।
আচ্ছা,
সে এখন একে একে মশলা দেবো, হলুদ গুঁড়ো, লবণ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এইসব গুঁড়ো মশলায় জিরে ধনে কিন্তু বাড়িতেই গুঁড়ো করা। একটু আদা রসুন বাটা এর মধ্যে দিলাম, পেঁয়াজ কুচি অর্ধেকটা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা, সর্ষের তেল। ও মা কোথায় গেলে গো? ও মা এইটা রাখা কেন? এই বাবুর জন্য রেখেছে আবার, দেখো।
এই এগুলো শক্ত মাংস না, এগুলো ওরকম রাখতে নেই।
ও বাবা, নাতির জন্য রেখেছে। তার একটা রাখতে পারতে তো বাবু ঠাকুরদার জন্য।
লাগবে
ঠাকুরদার লাগবে না, নাতির লাগবে। বাবু বাবু লেগ পিস পছন্দ করে, ওই জন্য মা গুছিয়ে
দেখলি একটু আনন্দ করে, খুশি হয়।
ওরে কাঠ আসতে এইবার দেশি মোরগ বলে এইবার। ও মা
অনেক সময় তো ঘুরিয়ে দিয়ে মাথা ব্যথা করতেন না।
মালা করলেও আমি কিছু বলতেন না।
মাংসটা তুমি ওই করে দাও, মাংসটা আবার গুছিয়ে দাও আজকে।
কেন, আমরা তো এখন ভাগ ভাগ করে রাঁধি, এ অর্ধেক রাঁধি ও অর্ধেক রাঁধি, রান্না করে আমরা খাই, কোনো সমস্যা।
তো সে তাই বল।
ও কাশ্মীর লঙ্কার গুঁড়ো কি আছে না শেষ হয়ে গেছে?
না না, আমি যেটা রান্না করছিলাম সেটা দিয়ে দিচ্ছিলাম, সেটা আমি না আবার আনতে ওই লঙ্কার গুঁড়ো দেন, লঙ্কার গুঁড়ো তো ভালো তো লোক আছে, লঙ্কার গুঁড়ো নেই মনে হয়।
হুম, ঠিক আছে, যা হবে ওই লঙ্কার গুঁড়োতে দিয়ে দেবো।
দেখ লঙ্কা
বাবা চান করে ওই ঘরের দিকে গেল, তা কোনো খবরই নেই।
ঘুম পুড়ে ঘুম পুড়ে যায় না ডাইলি না।
এরা মাংস মশাল হলেই তো বয়সে রসুন টসুন ছাড়ানো ঘুম পড়ে।
হ্যাঁ, ঘুম পুড়ে।
হ্যাঁ, একবার তাহলে রান্না হয়ে যাক, জল ঢালি তারপর দেখো। আলুটা একদম লাল লাল ভাজা, এবার উঠিয়ে নেব। বাবু এসে যাবে ওখানে আমাদের রান্না খাওয়া করতে করতে আজকে, আর ও আসলেই ভালো হয়।
আমাকে আজকে সকালের খাওয়া হয়ে গেছে বেলায়, ওই জন্যতে বাবু থাকে ওই লুচি করতে দেরি হয়ে গেছে।
বেলায়, সকালের খাওয়া বেলায় হওয়ার কারণ হচ্ছে, মানে গতকাল কুকিংয়ের যে ভিডিওটা আপনারা দেখেছিলেন সেটা দিনের দিনেই সকালে খাওয়া দাওয়া করে লুচি তরকারি খেয়ে তারপরে আবার এই পরে দুপুরবেলা রান্নার জোগাড়। কড়াই তেল হচ্ছে, আর একটু দেব। কি চুপ কর। একটু গোটা গরম মশলা দিলাম, তেজপাতা, পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু হালকা ভেজে নেব। এবারে আদা রসুন বাটা। তোমার জল ঠিক আছে মাংসে, না একটু চাপিয়ে দেবো?
এটা দিয়ে নাও, তাহলে পরে আবার একটু দিলে
হয়ে যাবে নয় কিলো। মশলার একটা গন্ধ বেরোচ্ছে বেশ ভালো।
গরম মশলা তেলে দিলে এরকম একটা সেন্ট বেরোয়, আর মাংসটাও ভালো লাগে, মাংসটাও হেভি স্বাদ হয় গরম মশলার গুঁড়ো, এই গরম মশলা গোটা দিই।
অল্প করে একটু জিরে গুঁড়ো ধনে গুঁড়ো তেলে দেবো। মশলায় মাখিয়ে নিয়েছিলাম। এবারে মশলাটা রেডি হয়ে গেছে, মাংসটা দিয়ে দেবো। মেশাতে হবে ভাজা ওই মশলার সঙ্গে কাঁচা মশলা মিশে মাংস ভালো করে একটু কষিয়ে নিতে হবে। সব মিশিয়ে দিয়েছি। পাত্রটা ধুয়ে সামান্য একটু জল এই গা ধরে দিয়ে ঢাকা দিয়ে রাখবো। ব্যাস। দেশি না না দেশি মোরগ হলে একটু সরু চালের ভাত হলে তো বেশ ভালো হবে।
হ্যাঁ, মনে আছে কি না? হ্যাঁ বেশ,
আর মোটা চালের ভাত প্রত্যেকদিন।
জলের দিকে জাল দিয়ে না তো,
সেই লম্বা কাঠটা দিয়েছিলাম, সেটা কিন্তু ভেঙে আর মাঝখান দিয়ে এ করে ডবল করে দিয়ে দিয়েছি।
ওই কড়ার একটু ঝাল তুলে দিলে ওই জালটা ওই পাকায় যেত।
এইটা এইটা
হুম,
ওই যে বাবা আসছে এইবার আস্তে আস্তে ঘুমিয়ে গেছে। চান করে উঠে একটা ঘুম দেয়, শুয়ে পড়লেই ঘুমিয়ে যায় প্রত্যেকদিন।
ও প্রত্যেক দিন।
আর যদি সেইটা সঙ্গে সঙ্গে চান করার পর পর রান্না হয়ে যায় তাহলে আর ঘুমটা খেয়ে উঠে যায়,
তার মধ্যে আজকের অনেক বেলায় সকালের খাওয়াটা খাওয়া নিয়ে খিদে নেই, খিদে থাকলে আসবে।
মানে পেটে খিদে নেই। অতএব বৌমা কতদূর কতদূর এতক্ষণ হয়ে যেত।
বৌমা, আর কত বাকি রান্না?
তোমার তো ভাবলাম যে জল ঢেলে ফোন করবো।
আচ্ছা, আমি ঘুমিতে উঠে চোখ মুখ জল দিয়ে আসছে।
চোখে মুখে জল দিয়েছ? মশলারও হয়ে গেছে। একটু করে ঢাকা দিতে হবে, আর ঢাকাটা খুলে খুলে কষিয়ে দিতে হবে। মাংস কিন্তু একেবারে খারাপ হয়নি বুঝলে বা, আমার মাপজোক সব আছে,
হ্যাঁ, কত কত হয়েছে?
যা হয়েছে এখন এই গামলার মাপ তো এখন বাদ দিতে পারিনি। গামলায় মাংস ছিল, গামলা সদ্য বসেছি।
হ্যাঁ,
হ্যাঁ, তাই কতটা ইয়ে টোটালে?
1700 মানে 1 কেজি 700।
তাহলে ওই হয়ে আছে 1.5 কিলো।
ওইরকম হবে।
ওই সবই হবে ওই গামলাটা।
পাতলা গামলা তো, এর আর কত ওজন হবে।
মাংসতে কিন্তু তেল বের হয়েছে, দেখো তোমার।
হ্যাঁ,
কিছুক্ষণ কষানো হয়ে গেছে, এবার ভাজা আলুটা দিয়ে দেবো। এই যে পুরো চারি সাইড দিয়ে আলুটা মিশিয়ে আরো একটু নেড়ে চেড়ে নেবো। একটু কষা মাংস তুলি, তোমরা দুজনে একটু টেস্ট করে বলো যে কতটা শক্ত, প্রেশার কুকারে দিতে হবে না এমনিতে হয়ে যাবে?
ও না, ইয়ে মাংস প্রেশার কুকার লাগবে না।
লাগবে না? কষানোটা এতক্ষণে কমপ্লিট হলো, এইবারে জল দিয়ে দেবো। একদম শুকনো শুকনো হয়ে গেছে। আর সেই লেগ পিসটা মা একদম চিড়ে চিড়ে দিয়েছে, তো সেটা বোঝা যাচ্ছে, চারিপাশ কেটে দিয়েছে।
বাবু খাবে।
বাবুর কথা ভেবেই মা করেছে, তাই বলছে দুটো রাখুনি কেন?
না না, ঠিক আছে।
গরম জলটা দিয়ে দেবো।
আগে কত দূর?
কোনো গন্ধ টন্ধ পেয়েছো?
হ্যাঁ,
গন্ধ পেয়েছো?
শুকতে শুকতে আসছি।
এসো, কষা মাংস তোলা হয়েছে, তাড়াতাড়ি এসো।
যখন মাংস রান্নায় মুরগির মাংস, তখন কষা মাংস তুললেই আমি চলে আসি।
মাংস মশলাপাতি সব ঠিক হয়েছে, একটু সেদ্ধ কম আছে, তবে সবে জল দিয়েছে তো, এবার
বেশ ভালো হয়েছে।
দেশি মোরগ কষা মাংস খেয়ে বাবা মা সৌরভ ওরা যা বললো তাতে করে বুঝলাম শক্ত আছে।
ফুললি হয়ে যাবে।
আর যেহেতু দেশি মোরগ, তো প্রেশার কুকার আছে যেহেতু, তো এতেই চাপিয়ে দিলাম। এখন হোক দেখি সেদ্ধটা ভালো মতো হোক, ওরা ভালো খেতে পারবে, কেননা দাঁতের সব সমস্যা হয়ে যাচ্ছে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে। মাংসটা প্রেশার কুকারে কয়েকটা সিটি মেরে নিয়ে তারপরে আবার এই কড়াইয়ে ঢেলে দিয়েছি। তার কারণ প্রথমে কড়াইয়ে রান্না করবো ভাবছিলাম, এখন অনেকটা একটু জল দেওয়া ছিল তো ফুটিয়ে ঠিকঠাক হয়ে গেছে। এখন একটু গোলমরিচের গুঁড়ো, এবারে একটু গরম মশলা গুঁড়ো দেবো, দিয়ে একদম নামিয়ে দেবো। মা ওদিকে ভাত বাড়া শুরু করেছে, কমপ্লিট। বাবু কি লাল শাক দিয়ে খেয়ে উঠলে? হ্যাঁ, একদম মিথ্যে কথা, একটুখানি ঝোল আলুর দাগা।
হ্যাঁ,
লাল শাকের তরকারিটা কিন্তু ফার্স্ট ক্লাস লেগেছে, কচি লাল শাক তো, আর খেতে লাল শাক নূতন খাওয়া হলো আজ।
তা না, এখন দুধ খাওয়া খেয়ে
না না, বাগান থেকে আজকে, তুমি তো জানো না।
হুম।
একদিন হলো
এইটা কি দিচ্ছে দেখো তোমার।
দেখছি।
তোমার সামনে পরীক্ষা বলে এরকম পরিষেবা দিচ্ছ নাকি?
হ্যাঁ,
এ মাঝখানে ফাঁকা গো, আসো।
তোমরা কি কোনোদিন পরীক্ষা টরীক্ষা দিলে? এবার হলো। আয়, আমি তো বস।
হলো হলো, তুমি বসো।
আমি একটু লেটে জয়েন করলাম।
মা তোমার সঙ্গে নিচ্ছে।
বাবু বোধহয় একটু লাল শাক নেবে। এটা কি এত বড়?
ও তুমি চিনতে পারো না।
বাবুর ওটা লেগ পিস, কিন্তু এমনভাবে মা কেটেছে পুরো ইয়ে হয়ে গেছে, ফাঁকা হয়ে গেছে।
ও ঠিক আছে, লাল শাকটা হেভি হয়েছে। আর জ্যান্ত চাওড়া চিংড়ি, এই চাওড়া না চাউনি চিংড়ি, এইগুলো ছোট দিকে দিয়েছি লাল শাকে,
কুচু চিংড়ি দিয়ে লাল শাক কেমন খাচ্ছে? শুকনো হয়েছে না জল জল?
হেভি হয়েছে।
একদম। আসলে এই যে লাল শাকটা চিংড়ি দিয়ে, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়, কিন্তু আবার দেশি মোরগ, কোনটা ছেড়ে কোনটা খাবো, ওই জন্য এটা
হ্যাঁ, দারুণ লেগেছে আজকে লাল শাক।
সেদিকে দেখতে হবে।
একটু
সেদিকেই দেখো নজর রেখে সবাই সবার মতো খাও। বাবু কি সমস্যা হচ্ছে? এই দই লুচি তোমার ঠিক লেগেছে? দই লুচি
ওই জন্য আমি ভাবছি এরকম লাগছে কেন,
কিরকম লাগছে, খারাপটা না ভালোটা?
ভালোই লাগছে, অন্যরকম দেখতে লাগছে, রুটির মতো দেখতে।
মাংসের তরকারি অসাধারণ হয়েছে, দেশি মুরগি বলে কথা। আর মাংসটা এই প্রেশারে দেওয়ার পর একদম গলে গেছে।
সিদ্ধ ভালো।
যাক, তোমাকে খাওয়ার উপযোগী হয়ে সে আগের দিনে হাঁসের মতন হতো যদি না দিতাম বলো।
হুম হুম হুম
আগের দিন হাঁসটা যদি একটু খেয়াল করে প্রেশার কুকারে দেওয়া হতো তাহলে সবাই তৃপ্তি করে খেত।
দারুণ লেগেছে তরকারি,
আজকে কিন্তু তোর মারা দেয়া আলুর টাকা নেই, একটা আলুর টাকা নেই।
দারুণ,
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছিল না, তা কালারটা যা এসছে তো ঠিকই আছে মনে হচ্ছে।
হ্যাঁ,
একদম ঠিক আছে।
মাংসটাও দারুণ হয়েছে।
সেদ্ধটা
হুম, দারুণ হয়েছে। মানে
প্রেশারে না দিলে শক্ত থাকতো।
হ্যাঁ, তার মানে এক কথায় বলা যায় সর্বাঙ্গীন সুন্দর।
এই আজকে কি ব্যাপার?
না না, ভালো হয়েছে বলে ভালোই বলছি না।
ব্যাস, তুমি এতক্ষণ তরকারি দিয়েছো মা, ওইটা ছাড়া
হুম
ঝোল দাও।
ঝোল দাও, আলু দাও, মাংস দিতে হবে না। বাবা ঝোল দাও মা।
হুম,
না না, হুম।
না,
মাংসটা সত্যি ভালো হয়েছে।
আসলে দেশি মোরগ কমে যাচ্ছে। 2 মাস 2.5 মাসের যেগুলো 2 কেজি করে হয়ে যায়, সেই ধরনের মুরগি সব বাড়িতে এখন পোষে গ্রামে। আগে তো ওই সব মুরগি ছিল না, শুধু দেশি মুরগি, আর মাংস কিনে খাওয়ার ব্যাপার ছিল না।
বাড়িতে পুষেই।
বাড়িতে পোষা হবে, বাচ্চা তুলবে, বড় করবে, সেই মুরগি খাওয়া হবে। সেই স্বাদটা এখন আর পাই না। তবে আজকে এই দেশি মুরগিটার সেই লেভেলের স্বাদ।
লাল শাকের তরকারিটাও হেভি হয়ে গেছে আর মাংসটাও হেভি হয়ে গেছে। আজকের খাওয়াটা দুর্দান্ত খাওয়া। তো সম্পূর্ণ পর্বটা আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন।
আবার বাবা
আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
যত ভাত।
দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।